এটা চাও?
আহ দাও, আবার নিতে চাও কেন?
এটা এটা যদি নিতে চাও তাহলে একটা খেলা আছে।
চাইলে দিয়ে দাও।
নো, একটা একটা খেলা আছে তোমাদের সাথে।
এইভাবে নিয়ে নিবে।
তোমরা যদি, সরি তোমার সাথে,
তোমাদের। আচ্ছা,
আচ্ছা, আমরা
তুমি যদি খেলায় জিততে পারো তাহলে তুমি এই এক হাজার টাকা পাবা, ঠিক আছে?
হুম,
এখন হ্যাঁ, এটা এক্সট্রা পুরস্কার, আর খেলাটাই তোমার পুরস্কার, ঠিক আছে?
পুরস্কার। আচ্ছা,
তোমাকে পাঁচটা নোট আমি ধরবো, তোমার চোখ বাঁধা থাকবে, ঠিক আছে?
হুম,
তুমি চোখ বাঁধা অবস্থায় প্রত্যেকটা নোট টাচ করে যে নোটের নাম বলতে পারবা, সঠিক উত্তর দিতে পারলে ওই নোটটা তোমার, ঠিক আছে? তার মানে কি পুরস্কার হয়ে গেল। আর পাঁচটাই যদি তুমি সঠিক উত্তর দিতে পারো, ওই টাকাও তোমার, এই এক হাজার এক্সট্রা তোমার গিফট, ঠিক আছে? ডান।
বুঝলাম না ভাইয়া,
শুধু টাচ করে বলতে হবে।
হ্যাঁ, তুমি টাচ করে
ভাইয়া বুঝলাম না, আমাদের সাথে বেআনসাফি চলতেছে কেন? আমরা মানি না, আমরা
আমরা খেলবো, সমস্যা নাই। আমি ধরি একজন,
খেলবা, এরপর তোমরা খেলবা, এজন্যই বলছি তোমাদের সাথে।
মানে তোমরা ওই সেম খেলাটা খেলতে চাও?
হ্যাঁ,
অবশ্যই খেলবো।
অবশ্যই খেলতে চাই,
প্রথমে প্রথমে তোমার সাথে, ঠিক আছে?
টাকার খেলা কেনা খেলতে চায়?
তুমি চোখ বাঁধো, চোখ বাঁধো।
ওকে, ও তোরা রেডি?
অবশ্যই প্রস্তুতি নিয়ে আসছি।
অবশ্যই রেডি। চোখ দেখো, নিচ দিয়ে দেখতে পারে কিনা।
সমস্যা নাই, এইভাবে ধরে নিব।
কিচ্ছু দে, আস্তে ধর, আমি অসুস্থ। মাথা
রুগী টুগি আমি চলতো না।
দাঁড়া রে, আমার তো স্টাইল নষ্ট হয়ে।
শোনো, তোমরা কিন্তু দশ পর্যন্ত গুনবা।
কিসের দশ? পাঁচ পর্যন্ত টাকা গেস করা না, দশ
এক, না থাক, একটু টাইম দিলাম,
না, আমার টাকা গেস করার একটু সময় দিতে
অতিরিক্ত।
একটু সময় দিলাম, দশ পর্যন্ত গুনবা ধীরে ধীরে।
হবে, কারণ আমি হচ্ছে বেশি একটা টাকা পয়সা নাড়াচাড়া করি না,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
তোমরা চোখ বাঁধো,
কার্ড ইউজ করি সবসময়।
আরে
আমি প্রথম নোট দেখায় নিয়ে আসি।
দেখ, সত্যি কথা কোন তো কোন।
দেখেন,
কসম কিছু দেখি না, শুধু একটু টাইলস দেখতেছি।
তাই তাহলে
তো না, তাইলে হইব না।
হইব না, নাকের নিচ পর্যন্ত দাও।
দেখতেছি না, কসম দেখতেছি না, আমি নিঃশ্বাস নিতে পারবো না, আমি দেখতেছি না, কসম
আচ্ছা, আমি ধরি ভাই, এক নাক ধরবো না।
আচ্ছা কসম, তুমি উঁচার দিক থেকে টাচ করো।
কসম কসম
এই নাও, এই নাও,
এই যে উপরে উপরে
দেখতেছি না। খেলা স্টার্ট।
প্রথম, হ্যাঁ খেলা স্টার্ট। প্রথম নোট, উপরে হাত তোলো।
উপরে হাত তোলেন, উপরে উপরে।
দেখলাম, আমি দেখতেছি না।
হ্যাঁ ওকে, টাচ করে বলো কত নোট।
টাচ করে বলবো কত টাকার নোট?
হ্যাঁ
এক দুই চার পাঁচ ছয়।
পঞ্চাশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট।
হ্যাঁ, তুমি পাইছো পঞ্চাশ,
হয়েছে এটা?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে, শাবাশ।
রাকিব ভাইয়ের কাছে আমানত রাখছি।
আচ্ছা,
আমি তো খেলায় উৎসাহ পেয়ে গেলাম। আমার আমি দেখছি না, আমি দেখছি না, তো তোরা নিশ্চিন্তে থাক, প্রমিস আমি দেখতেছি না।
দ্বিতীয় নোট, সরি দেখায় নিয়ে আসি। বলো কত টাকার নোট? এই নাও।
হাত
পাঁচ ছয় সাত আট
এটাও পঞ্চাশ টাকার নোট।
ভুল
নয়
সরি, ভুল।
ভুল ভুল, নাও ভুল, আমার কাছে থাকবে।
টাকা চলে গেল।
এক হাজার টাকা মিস।
এক হাজার মিস মিস।
মিস।
কি একটা ধরা খেয়ে গেল, কি একটা ধরা খেয়ে গেল।
ওকে, দাঁড়াও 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 দাঁড়াও, দেখায় নি, সবাইকে দেখায় নি, দাঁড়াও। এবার তৃতীয় নোট। হ্যাঁ বলো।
তিন চার পাঁচ ছয়।
পাঁচশো টাকার নোট।
ভুল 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 ভুল, দারুণ, বেঁচে যাচ্ছি বেঁচে যাচ্ছি। তৃতীয়টা হইছে, এবার চতুর্থ।
তৃতীয়টা হইছে?
হ্যাঁ কমপ্লিট,
আরে তিনটা
তুমি ভুল বললা কেন?
না, তিনটা
তৃতীয়
তিনটা
হইছে।
তৃতীয় নাম্বার কমপ্লিট,
শেষ,
ও আচ্ছা,
ঠিক আছে?
কমপ্লিট।
আর দুইটা তোমার গেম আছে। বলো কত? উঁচাই তোলো, তুমি দেখতেছো।
দেখ, না আমি দেখতেছি না,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বুঝি তো না, নোটটা বড়।
দশ, শেষ
দশ, শেষ শেষ।
না না, এত দ্রুত গুনলে তো আমি তো পারবো না।
শেষ শেষ শেষ। আচ্ছা না, আরো দশ পাঁচ সেকেন্ড।
খুব দ্রুত।
আচ্ছা থাক, একটু তোমার সময় দাও।
আর পাঁচ সেকেন্ড দেবো না। এক দুই
দুই তিন চার পাঁচ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, একশো,
পাঁচ,
ভুল ভুল ভুল।
পঞ্চাশ টাকা।
Last note, last note,
আরে এটা দিয়ে আমরা ঠান্ডা খাবো সবাই মিলা মজু।
last note.
ওহো,
একশো টাকায় তুমি লস করছো, আর পারবা না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এক হাজার।
পাঁচশো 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 ছিল। ইতি, কি করলা তুমি?
আমার সাথে চিটারি হইছে।
কোনো চিটারি হয়নি, সব
আমার এই শয়তান বলছে পাঁচশো টাকার নোট নাই। না আমি তো, আমার সাথে এটা জালিয়াতি হইছে।
পাঁচশো। কোনো জালিয়াতি নাই।
জালিয়াতি নাই, আগলা মানুষ কইবি, আগলা মানুষ কইবি।
তুমি তুমি জালিয়াতির ফাঁদে কেন পা দিছো? এবার বলো কেমন লাগছে খেলা?
মজা মজা।
পঞ্চাশ টাকা গিফট,
আচ্ছা, দ্বিতীয় নোট কোনটা ছিল?
দ্বিতীয় নোট ছিল তোমার বিশ টাকা, তৃতীয় নোট ছিল একশো টাকা, চতুর্থ নোট ছিল পঞ্চাশ টাকা, আবার পাঁচশো টাকা পঞ্চম নোট।
দ্বিতীয় বিশ টাকা ছিল, একশো টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নতুন নোটটা ছিল চতুর্থ।
Okay done.
শেষ।
তোর জন্য আমি পাঁচশো, আমি পাঁচশো টাকার নোটটা বলতে চাই, আমি বলছি এক হাজার টাকা, কারণ নোটটা বড় ছিল।